Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি সামাজিক গল্প। গল্পের নাম সফল প্রেমিকের গল্প। চলুন গল্পটা শোনা যাক। এক আত্মীয়ের বিয়েতে সেদিন উপস্থিত ছিলাম। দেখলাম ছাদনাতলায় মালা বদল করতে গিয়ে দুজনে দুজনকে জড়িয়ে ধরেছে। মেয়েটির চোখে বাঁধ ভাঙা বন্যা। ছেলেটিও নিজেকে আর সংবরণ করতে পারল না। এমন আবেগঘন দৃশ্য দেখে পাশ থেকে ছেলেটির এক বন্ধু বলে উঠল, হবেই তো, 4.5 বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল। একেই বলে সফল প্রেমিক প্রেমিকা, মেড ফর ইচ আদার। সত্যিই তো, প্রেমিক বা প্রেমিকা দীর্ঘদিন প্রেমটা চালিয়ে যাওয়ার পর একে অপরকে কাছে পেয়ে সাত পাকে বাঁধা পড়ে মনের মানুষকে কাছে পেলে মনটা সকলেরই আনন্দে ভরে যায়। আমরা তখন বলি, যাক, শেষ পর্যন্ত প্রেমের জয় হলো। শুধু বাস্তবে নয়, এমনটা সিনেমাতেও দেখি। নায়ক নায়িকার মিলনেই সিনেমার পরিসমাপ্তি। কিন্তু তারপরে কি হয়, বিবাহিত জীবনে কেমন থাকে তারা, সেটা কিন্তু দেখানো হয় না আর। বিয়েতেই কি ভালোবাসার পূর্ণতা? চলুন আজ তাহলে প্রেমের সফল এমন এক প্রেমিকের গল্প আপনাদের বলি। সেদিন সকালে বাজার থেকে ফিরছি। সাইকেলটা নিয়ে অতি দ্রুত গতিতে পাশ কাটিয়ে চলে গিয়েও আবার পিছিয়ে আসলো আমাকে দেখে। তারপর সাইকেলটা সাইডে স্ট্যান্ড করে কাছে এসে বলল, আসলে খেয়াল করিনি স্যার, কেমন আছেন? বলেই পা দুটো ছুঁয়ে প্রণাম করলো প্রসেনজিৎ। বললাম, ভালো আছি, তা তোর খবর কি? ওই চলছে স্যার কোনো রকমে। আসলে আমার ছেলের শরীরটা খুব খারাপ, ওষুধ আনার জন্য যাচ্ছিলাম, মনটাও ভালো নেই, একটু অন্যমনস্ক ছিলাম, তাই খেয়াল করিনি। ছেলের শরীর খারাপের কথা শুনে বললাম, কথা বলে আর সময় নষ্ট করব না, তুই বাবা আগে ওষুধ কিনে নিয়ে বাড়ি যা। না স্যার, অসুবিধা নেই। আচ্ছা স্যার, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? মনে করবো কেন, বল না কি বলবি।
স্যার, আপনার কাছে 500 টাকা হবে? মানে ধার দিতে পারবেন? আমি সপ্তাহখানেক পর দিয়ে দেব। পকেট থেকে 500 টাকা বের করে হাতে দিয়ে বললাম, 500তেই হয়ে যাবে তো? না হলে আরও কিছু রাখ, আমার কাছে আসছে, অসুবিধা নেই। তাহলে দিচ্ছি আমি। না স্যার, এতেই হয়ে যাবে। বড় উপকার করলেন। আমি এক সপ্তাহ পর আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসব। কথাগুলো বলেই প্রসেনজিৎ সাইকেলটা নিয়ে বেরিয়ে গেল। তারপর থেকে প্রায় এক সপ্তাহ কেটে গেছে। একদিন সকালবেলায় আমার বাড়ির ব্যালকনিতে বসে খবরের কাগজ পড়ছি। হঠাৎ দেখি বাইরে থেকে কে একজন ডাকছে। তাকিয়ে দেখি প্রসেনজিৎ। আমাকে দেখে বলল, স্যার একটু বাইরে আসবেন? বললাম, ভেতরে আয় বাবা, বাইরে দাঁড়িয়ে কেন? না স্যার, আপনি আসুন না একবার। স্যারের বাড়িতে ঢুকতে তোর কি অসুবিধা আছে? না না স্যার। তাহলে ভেতরে আয়, সেরকম কোনো কাজ নেই তো এখন। না স্যার। প্রসেনজিৎ বাড়ির ভেতরে আসলে চেয়ারটা টেনে নিয়ে বসতে বলি। তারপর জিজ্ঞেস করি, আগে বল তো বাবা, তোর ছেলের শরীর কেমন আছে? এখন একটু ভালো আছে। সেদিনের উপকার আমি কখনো ভুলতে পারবো না স্যার। সেদিন আপনি অনেক বড় উপকার করেছেন। তবে স্যার, আমি ভীষণ লজ্জিত। আমি আপনাকে কথা দিয়েছিলাম টাকাটা এক সপ্তাহের মধ্যে দিয়ে আসবো, কিন্তু স্যার টাকাটা কোনোভাবে জোগাড় করতে পারিনি। আপনি যদি আর কয়েকটা দিন আমাকে টাইম দেন, খুব প্রবলেমে পড়ে গেছি স্যার। কী যে বলিস তুই না, আমি কি তোকে টাকাটা চেয়েছি? আর ভাবলি কি করে যে আমি তোর থেকে টাকাটা আবার ফেরত নেব? না স্যার, দিয়ে দিতেই পারতাম। যে চাকরিটা করছিলাম ওটা আর নেই। প্রাইভেট কোম্পানির জব, হাজার সাতেক টাকা পেতাম, ওতে আর কি হয়। টিউশন পড়ানো শুরু করেছি, খুব একটা বেশি পাই না। চাকরি বাকরির অবস্থা তো আপনি সবটাই জানেন। অনেক চেষ্টাই তো করছি, দেখি যদি ভালো কিছু একটা পেতে পারি। বড় খারাপ অবস্থার মধ্যে পড়ে গেছি স্যার। জীবনে এমন পরিস্থিতিতে গিয়ে পড়বো কল্পনাও করিনি।
প্রসেনজিতের কথাগুলো তখন শুনছি আর ভাবছি, এই সেই প্রসেনজিৎ যে প্রসেনজিৎ আমাদের স্কুলের সব থেকে ভালো ছাত্র ছিল। প্রসেনজিৎকে ছোট থেকে দেখেছি খুব মেধাবী। স্কুলের সমস্ত টিচার যারা ছিলাম আমরা, প্রসেনজিতের উপর বিরাট ভরসা ছিল। ভেবেছিলাম জীবনেও ভালো কিছু একটা করবেই। প্রসেনজিৎ মাধ্যমিকে তাক লাগানো রেজাল্ট করেছিল। শুধু মাধ্যমিক নয়, উচ্চ মাধ্যমিকেও সায়েন্সে পড়ে ভালো রেজাল্ট করলো। ফিজিক্স অনার্স নিয়ে কলেজে পড়তেও শুরু করলো। অনেক স্বপ্ন ছিল প্রসেনজিৎকে নিয়ে, কিন্তু কোথা থেকে কী যে হয়ে গেল। প্রসেনজিতের কথাগুলো শুনে মনটা বেশ ভারাক্রান্ত হয়ে উঠেছিল। একটু আক্ষেপের সুরেই বললাম, এত তাড়াতাড়ি? আমার কথাটার পুরোপুরি শেষ করতে দিল না প্রসেনজিৎ। বলল, জানি স্যার, জীবনে একটা ডিসিশান পুরো জীবনটাকেই বদলে দিল। জীবনে ভাবি এক, হয় আর এক। আমাকে নিয়ে আপনাদের কত আশা ছিল, আমি কোনো আশা পূরণ করতে পারিনি। আমার বাবা মায়েরও কত স্বপ্ন ছিল, তাদের ছেলে জীবনে ভালো কিছু করবে, কিছুই করতে পারলাম না। মনের কথাগুলো সব আজ বলতে ইচ্ছে করছে আপনাকে। জানেন স্যার, সবার জীবনে প্রেম আসে, আমার জীবনেও প্রেম এসেছিল। প্রেমটা ছিল আমার লাইফের একটা পার্ট, খুব সুন্দরভাবে ব্যালেন্স করেই চলছিল। আপনারা ভাবছেন হয়তো কলেজে গিয়ে প্রেম টেম করে আমি উচ্ছন্নে গেছি। আসলে তা নয়, প্রেমটা আমার অনেক আগে থেকেই। আমি তখন ক্লাস 9-এ পড়ি। আমার মামার বাড়ির পাশেই বাড়ি ছিল সুবর্ণাদের। সুবর্ণ তখন 9-এ পড়ে। তখন থেকেই আমাদের প্রেমটা শুরু হয়েছিল। প্রেম চলাকালীন আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবেতেই ভালো রেজাল্ট করলাম। আপনাদের সহযোগিতা আমি সব সময় পেয়েছি। বাবার আর্থিক অবস্থা যে খুব একটা ভালো ছিল না, সেটা আপনারা জানেনই তো। ওই তো একটা বেসরকারি চাকরি, সামান্য বেতন, তার উপর আবার আমার সায়েন্সের পড়ার খরচ। এই আর্থিক অবস্থা নিয়ে আমার বাবা হয়তো অনেক বড় স্বপ্ন দেখে ফেলেছিল। কলেজে গিয়েও ঠিকঠাক চলছিল। এদিকে সুবর্ণার বাড়ি থেকে বিয়ে দেখাশোনা শুরু করে দিয়েছে। কলেজে পড়া কমপ্লিট হলেই বিয়েটা দেবে। আমাদের প্রেমের ব্যাপারটা ওদের বাড়িতে জানাজানি হয়ে যায় তখন। আমি তখন স্টুডেন্ট, আমাদের আর্থিক অবস্থাটাও মোটেই ভালো নয়। সে তুলনায় ওরা বেশ ধনী, তাই আমার সাথে বিয়ে যে দেবে না এটাই স্বাভাবিক।
কলেজে থার্ড ইয়ার চলছিল, এদিকে দেখাশোনা করে বিয়ের ডেট ফাইনাল। মন কিছুতেই মানতে পারছিল না এসব। সুবর্ণ আমাকে ছাড়তে পারবে না। একদিন ও বাড়ি থেকে পালিয়ে এলো, আর ওর এই চলে আসাটাই আমার সম্পূর্ণ সায় ছিল। পরীক্ষার ঠিক কয়েকদিন আগে ঘটনাটা ঘটলো। তারপর মন্দিরে গিয়ে বিয়েটা করে ফেলি। সুবর্ণকে আমার বাড়িতে নিয়ে চলে আসি। তখন ভালো মন্দ বিচার বোধ আমার মাথায় আসেনি। কিছু কিছু বন্ধু বান্ধব, পাড়ার মানুষজন, তাদের সাহস যোগানো আর বাহবাতে আমি এত দূরে এগোতে পেরেছি। যাই হোক, সুবর্ণা আর পরীক্ষা দিল না। আমি কোনো রকমে থার্ড ইয়ারের পরীক্ষাটা দিয়ে উতরে গেলাম ঠিকই, রেজাল্ট আর ভালো হলো না। আজ আমি সফল প্রেমিক, প্রেমে জয়লাভ করেছি, কিন্তু তাতে কি? প্রেম তো আবেগ, আবেগ দিয়ে আজ আর জীবন চলে না। সুবর্ণার সাথে এখন দিন রাত অশান্তি। ভালোবাসার মানুষকে কাছে রাখতে পেরেছি, কিন্তু ভালো রাখতে পারিনি। সেদিনের সে প্রেমটা আজ আর একটুও নেই। সুবর্ণার সামনে এলেই আজ আর সহ্য হয় না যেন। হাতে এমন টাকাও নেই যে সুবর্ণার জন্য কিছু একটা করব। সুবর্ণা বড়লোকের মেয়ে, অভাব কি সেটাও কোনোদিনই বোঝেনি, কিন্তু আজ সংসারে ভালো থাকতে গেলে টাকা লাগে। আমি সুবর্ণাকে ভালো রাখতেই পারছি না, তার আবার একটা ছোট বাচ্চা, তার খাবার খরচ জোগাড় করতে হিমশিম খাচ্ছি। টিউশন করার কত টাকা আসে। লকডাউনে বাবার চাকরিটাও চলে গেল, এখন একটা দোকানে কাজ করে বাবা। তাছাড়া বাবারও তো বয়স হচ্ছে। এতগুলো মানুষ কি করে চলবে সেটাই ভেবে পাচ্ছি না। বিশ্বাস করুন স্যার, আজ আর বাঁচতে ইচ্ছে হয় না। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে ছুড়ে দিয়ে কোথাও চলে যাই। প্রসেনজিতের মুখ থেকে কথাগুলো শুনে কি বলবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আমি নিজেই ভাষা হারিয়েছি। তারপর প্রসেনজিৎকে জিজ্ঞেস করি, শ্বশুরবাড়ির সাথে যোগাযোগ আছে তো? প্রসেনজিৎ তখন হাসছে। বুঝলাম এই হাসির মধ্যে লুকিয়ে আছে এক গভীর বেদনা। আমার এমন কথা শুনে প্রসেনজিৎ বলল, না স্যার, আজ 5 বছর হয়ে গেল কোনো সম্পর্ক নেই। বিয়ের 1 মাস পর সুবর্ণা গিয়েছিল একবার, বাড়িতে ঢুকতে তো দেয়নি, উল্টে তাড়িয়ে দিয়েছে। কারণ ও বাড়ি থেকে চলে আসায় বাবার মান সম্মান নষ্ট হয়েছে। ও যখন বাড়িতে গেল, ওকে দেখে ওর বাবা বলে দিয়েছে, আর কোনোদিন যেন ত্রিসীমানায় না দেখি, তোর জন্য আমার মান সম্মান সব গেছে, আমি ধরে নিয়েছি আমার মেয়ে মরে গেছে। তারপর থেকে আজ এতদিন হয়ে গেল কোনো যোগাযোগ নেই।
আচ্ছা স্যার, এবার উঠতে হবে। সকালবেলায় এসে আপনার অনেকটা সময় নষ্ট করে দিলাম, পারলে স্যার আমাকে ক্ষমা করে দেবেন। আপনাদের কোনো স্বপ্নই পূরণ করতে পারিনি। ভালো থাকবেন স্যার। বলে পা ছুঁয়ে প্রণাম করে তারপর প্রসেনজিৎ বেরিয়ে গেল। প্রসেনজিতের কথাগুলো মনের মধ্যে একটা অসম্ভব বেদনা জাগিয়ে তুলল। সেদিনের সেই প্রসেনজিৎ আজ সেই রকম নেই। চেহারাটা ভীষণ খারাপ হয়ে গেছে, তরচা তাজা ভাবটাও নেই বললেই চলে। কতই বা বয়স হবে, 25 বা 26, এই বয়সেই যেন একটা বয়সের ছাপ পড়ে গেছে। অথচ প্রসেনজিৎ দেখতে কত সুদর্শন ছিল, আর আজ বুকের ভেতরে একটা কষ্ট লাগছিল। আমি তো একজন মেয়ের বাবা, সন্তানকে কত আদর ভালোবাসা দিয়ে মানুষ করতে হয়। প্রসেনজিতের যে বউ, সে তো আমার মেয়ের মতো একটা মেয়ে, অথচ আজ কত কষ্টে আছে। আমরা বাবা মারা সন্তান মানুষ করে কি এই দিনটা দেখার জন্য? আবেগের বশে একটা সিদ্ধান্ত পুরো জীবনের সিদ্ধান্তটাকে বদলে দেয়। তখন আর কারো কিছু করার থাকে না। আবেগ নয়, বোধহয় বিবেক দিয়েও ভাবতে হয়। সফল প্রেমিক হওয়াটাই বড় কথা নয়, কিন্তু ভালোবাসার মানুষকে সারা জীবন ভালো রাখার নামই ভালোবাসা, সেই সঙ্গে নিজেকেও। আর সেটা না রাখতে পারলে সফল প্রেমিক হয়েই বা কী লাভ? তাতে প্রেমটাও বাঁচে না। অভাবের আঁচে পুড়ে ছারখার হয়ে যায় একটা সফল প্রেম কাহিনী। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, এতে আপনাদের সামনে গল্প উপস্থাপন করার আগ্রহ বাড়ে। আর একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর এই কমেন্টগুলো থেকে আমি খুব উৎসাহ পাই। আর শেয়ার করবেন আপনাদের কাছে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে।